First News বাংলার সংবাদে স্বাগত জানাচ্ছি, সাথে আছি আমি ইশরাত জাহান। ইসরায়েলি বিমান হামলায় ব্যাপক ধ্বংসযজ্ঞের মধ্যে গাজায় একটি বাজার স্থানীয় বাসিন্দাদের জন্য গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে, যা তাদের মৌলিক প্রয়োজনীয় সামগ্রী সরবরাহ করছে এবং জীবনযাত্রার জন্য অপরিহার্য হয়ে উঠেছে। গত 21 জানুয়ারি মঙ্গলবার নুসাইরাত শরণার্থী শিবিরের ধ্বংসস্তূপের মধ্যে গড়ে ওঠা বাজারে স্থানীয়দের কেনাকাটা করতে দেখা যায়। হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির পর এই বাজার প্রতিষ্ঠিত হয়েছে। বিস্তারিত জানবেন প্রতিবেদনে।
যদিও গাজায় ব্যাপক ধ্বংসযজ্ঞ এবং কঠিন জীবনযাত্রার পরিস্থিতি বিরাজমান, তবুও ক্রেতা বিক্রেতারা মিলে তাদের জীবন পুনর্গঠনের চেষ্টা করছে।
صناع الزينة يعني يشتغلوا والحمد لله رب العالمين وينظفوا، يعني في بهجة، في شوية زعل وحزن، بس الحمد لله رب العالمين اللي شفنا الناس في هدوء.
গাজায় যুদ্ধবিরতির প্রথম 6 সপ্তাহের চুক্তি রবিবার কার্যকর হয়েছে, যা ইসরায়েলের গণহত্যা যুদ্ধকে বন্ধ করেছে। তিনটি ধাপের এই যুদ্ধবিরতি চুক্তির মধ্যে বন্দি বিনিময় এবং স্থিতিশীল শান্তি ব্যবস্থার উল্লেখ রয়েছে, যার লক্ষ্য একটি স্থায়ী অস্ত্রবিরতি এবং গাজা থেকে ইসরায়েলি বাহিনীর প্রত্যাহার।
نزلت بقت الوقية ب 10 شيكل، اليوم الوقية ب 6 شيكل، وهذا حبة فاخرة جدا كمان، يعني من نوعية نظيفة اللي اجت المكسرات الفاخر.
নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি গাজার উপর ইসরায়েলি আক্রমণের জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং তার সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের জন্য গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, গাজায় ইসরায়েলি আক্রমণের কারণে 2023 সালের 7 অক্টোবর থেকে এখন পর্যন্ত কমপক্ষে 46,960 জন ফিলিস্তিনি নিহত হয়েছে। Desk report, First News Bangla.